শোন পটু, খালি এই সিগারেট খাইয়া নির্বাচনে পাশ করিয়া যাবে না নে, কিছু মাল্লুপাতি স্যার।
তুই কোনো চিন্তা করিস না, তুই খালি একবার আমারে নির্বাচনে পাশ করতে দে, তোরে টাকার বিছানায় শোয়াই থবো। তুই কি মনে করছিস পটু কি জিনিস? তুই খালি একবার নির্বাচনে পাশ করাই দেখ।
হুম হুম পটু যা হবে নির্বাচনের আগে, নির্বাচনের পরে তোর কাছে একটা সিগারেট খাতে গেলেও আমার গলা দিয়ে রক্ত বের হয়ে যায়। যা করবি নগদ দিবি, যা দিবি নগদ মারলু।
শালা ঢ্যামনা, টাকা ছাড়া কিছু বোঝে না। শোন, তোরে এই যে টাকা দিচ্ছি, তুই ডিপজলের নাম তোর মহি কোনো মানবি না।
বিশটা পাস তো করবি নি ঘোড়ার ডিম।
এ ভাই দারোয়ান, তুই কি কিছু কলি?
আরে না, তুই থাক, আমার আবার যাইয়ে ম্যাডামের বেতন কালেকশন করতে হবে।
শালা ড্যামনার বাপ তো বেশি ভালো দেখতেছি না, এরপর নজর রাখতে হবে, কদম রে কইয়া ওরপর নজর ফেলাতে হবে।